নমস্কার, আমি গৌতম পন্ডিত। আজকে যে বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো সেটা অনেক গুরুত্বপূর্ণ বিষয়। চঞ্চলনাথ অঘোরী মাতার বলা অনেক টোটকা নিয়ে আপনাদের সামনে আসি। আজকে যে টোটকা আপনাদেরকে বলবো সেটা আপনার জীবনে আনবে অনেক পরিবর্তন। চঞ্চলনাথ অঘোরী মাতা একটি ইন্টারভিউ বলেছিলেন,
আপনার ভালোবাসার মানুষ বা প্রিয়জন অন্য কারোর সঙ্গে জড়িয়ে পড়েছে বা আসক্ত হয়ে গেছে, বা আপনার সন্তানের পড়াশোনায় মন বসছে না, খারাপ জনের সঙ্গ পেয়ে ঘরে অশান্তি এবং কোনো কাজে মন বসছে না, আপনি চাইছেন তাদের সঙ্গ ছাড়া করতে, আপনি চাইছেন তার সাথে মেলামেশা যেন না করে এবং তাদের মধ্যে যেন কোনো সম্পর্ক না থাকে, তাহলে এই টোটকাটি শুধু আপনার জন্য। চঞ্চলনাথ অঘোরী মাতা বলেছেন যে 7টি নিম পাতা, একটি মাটির প্রদীপ আর প্রদীপে দেওয়ার মতো অল্প ঘি নিন আর একটি কালো রঙের পেন নেবেন। এবার আপনি সেই নিম পাতার ওপর সেই ব্যক্তির নাম এবং আপনার প্রিয়জন বা সন্তানের নাম ওই কালো পেনে লিখবেন। কি লিখবেন? উদাহরণ হিসাবে ধরুন আপনার ছেলের নাম রাহুল আর যার সঙ্গে বিচ্ছেদ করবেন তার নাম হচ্ছে সুমন। তাহলে সেইখানে লিখবেন রাহুলের সঙ্গে সুমনের বিচ্ছেদ হয়ে যাক। এটি লিখতে হবে সেই নিম পাতার ওপর। নিম পাতার প্রথম পৃষ্ঠে সেটা যদি না আটে তাহলে পরের পৃষ্ঠে আপনি সেটা লিখতে পারেন। এইভাবে আপনাকে সেই 7টি পাতায় লিখতে হবে। এবার আপনি প্রদীপটা নেবেন এবং সেই প্রদীপের মধ্যে সলতে দিয়ে অল্প ঘি দিয়ে সেটিকে জ্বালান। মনে রাখবেন প্রদীপটির যেন দিক দক্ষিণ দিক হয়। তারপর আপনি সেই 7টি নিম পাতাকে সেই প্রদীপের মধ্যে ফেলে দিন এবং প্রদীপটি জ্বালিয়ে দিন। মনে রাখবেন আপনার বেডরুম এবং আপনার বাড়ির মধ্যে এই কাজটি আপনি করতে পারবেন না। আপনাকে এই কাজটি করতে হবে আপনার বাড়ির বাইরে, যেখানে বাতাস চলাচল যেন বেশি না থাকে এবং নির্ঝুম জায়গায় সেটি আপনাকে করতে হবে। প্রদীপটি যেন সেই রাতে না নিভে যায় সেই রকম জায়গায় আপনাকে প্রদীপটি জ্বালতে হবে। প্রদীপের দিক যেন দক্ষিণ দিকই হয় সেটা যেন আপনি মনে রাখবেন। এই টোটকাটি আপনি পালন করুন, দেখবেন ফল পাবেন। তাদের মধ্যে বিচ্ছেদের সৃষ্টি হবে। দেখবেন সেই ব্যক্তি আপনার ভালোবাসা মানুষ, প্রিয়জন এবং আপনার সন্তানের আশেপাশে কোনোদিনও ঘেঁষবে না। তাদের মধ্যে একটি বিচ্ছেদের সৃষ্টি হবে।
তো বন্ধুরা, চঞ্চলনাথ অঘোরী মাতার বলা এই টোটকা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
ধন্যবাদ বন্ধুরা, আজকে এইখানে ভিডিওটি শেষ করছি। আবার পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে নতুন কিছু টোটকা এবং কাহিনী নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।